হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলেই জানবেন রায়হান রাফির পরিচালনায় জিতকে আমরা দেখতে পাবো। ছবির টাইটেলটা হবে লায়ন, এরকম একটা আপডেট প্রিভিয়াসলি ছিল এবং সেই ছবিটা শুটিং ডিসেম্বর মাস থেকে শুরু হয়ে যাবে এরকম আপডেটও ছিল। তার পরবর্তীতে জানতে পারা যায় যে এই ছবিটা হয়তোবা শেলফড হয়ে যাচ্ছে, এই ছবিটা হয়তোবা হবে না, অনেকেই এরকমটা বলা বলি করছিল। যদিও আমি কিন্তু ভিডিও করে পরিষ্কার বলেছিলাম যে শেলফড হয়ে যাচ্ছে এটা কিন্তু পরিচালক রায়হান রাফি বলেননি, ফলত শেলফড হয়ে যাচ্ছে এটা ধরে নেওয়ার, এটাকে নিয়ে আলোচনা করবার কোনো মানে হয় না, পরবর্তীতে আপডেট এলে আলোচনা করা যাবে। আজকে আপডেট এসে গেছে, জিতের লায়ন ছবিটা কিন্তু হচ্ছে এবং ডিসেম্বর মাস থেকে শুটিং শুরু না হলেও দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে শুরুর দিক থেকেই কিন্তু শুটিংটা শুরু হয়ে যাবে, এটা কিন্তু প্রযোজক নিজেই বলেছেন এবং কোনো প্রযোজক কিন্তু এই ছবির ব্যাক অফ করছে না। প্রযোজক কিন্তু নিজেই বলেছেন যে চারিদিকে একেবারেই ভুল খবর ছড়িয়ে বেড়াচ্ছে, এই ছবিটা বন্ধ হয়ে যাবে এরকম কোনো সম্ভাবনাই নেই। জিতের সঙ্গে রায়হান রাফির সঙ্গে প্রডিউসারের নিয়মিত কথাবার্তা হচ্ছে এই ছবিটাকে কেন্দ্র করে। ডিসেম্বর মাস থেকে নয়, পরের বছরের শুরুর দিক থেকেই এই ছবিটার কিন্তু শুটিং শুরু হয়ে যাবে। কেন লেট হচ্ছে সেটার ব্যাপারেও কিন্তু প্রডিউসার খুব খোলামেলাভাবে আলোচনা করেছেন। তিনি বলেছেন একটা জাহাজ দরকার এই ছবির জন্য। আপনারা গল্পটা কী নিয়ে হবে, সাগরে অনেকটা শুটিং হবে, এগুলো অলরেডি জানেন আপনারা। ফলত এই ছবিটাতে একটা বড় জাহাজের প্রয়োজন এবং সেটা প্রচণ্ড বেশি ব্যয় সাপেক্ষ এবং সেটাকে কোথাও একটা যাতে করে একটা ঠিকঠাক বাজেটের মধ্যে আনা যায়, একটা এমন জাহাজ যেটা একটা ঠিকঠাক খরচার মধ্যে হয়ে যাবে, এটার জন্যই কোথাও একটা লেট হচ্ছে। একটা জাহাজ এখানে জোগাড় করতে চাইছে দুই দেশের প্রযোজনা সংস্থা, তারা এটা সেটার জন্য চেষ্টা চালাচ্ছে এবং সেটার জন্যই কিন্তু এই ছবিটা শুটিং শুরু করতে কোথাও একটা লেট হচ্ছে, আর অন্য কোনো কারণ কিন্তু নেই, এটা পরিষ্কার প্রডিউসার জানিয়েছেন। অতএব লায়ন ছবিটা কিন্তু হচ্ছে, এটা কিন্তু কোনোভাবে শেলফ হয়নি এবং পরের বছরের শুরুর দিক থেকেই এর শুটিং শুরু হয়ে যাবে। এবং আফরান নিশো, চঞ্চল চৌধুরী বিভিন্ন নাম কিন্তু শুনতে পাওয়া যাচ্ছিল, শরীফুল রাজ, এই তিনজনের মধ্যে যে কোনো একজন ছবিতে থাকতে পারে। মূলত শরীফুল রাজের নামই শোনা যাচ্ছিল যে জিতের সঙ্গে সঙ্গে সেও এই ছবির প্যারালাল লিড হবে এবং তাকেও কিন্তু যথেষ্ট স্ক্রিন টাইম দেওয়া হবে। এবং এখন যেটা জানতে পারা যাচ্ছে শুধুমাত্র কিন্তু শরীফুল রাজ নয়, এখানে ডিরেক্টর এবং প্রডিউসাররা তারা কিন্তু কোথাও একটা শরীফুল রাজের পাশাপাশি চঞ্চল চৌধুরী এবং আফরান নিশোকেও কনসিডার করছে। প্রাথমিকভাবে আফরান নিশোকে কনসিডার করা হয়েছিল, কিন্তু কোথাও একটা ডেটস নিয়ে ইস্যু হচ্ছিল, যেহেতু আফরান নিশো নিজের একটা ঈদ দু হাজার পঁচিশের ছবি মুক্তি পাবে, যে কারণে আফরান নিশো প্রাথমিকভাবে তিনি পছন্দ করেনি স্ক্রিপ্টটা, গল্পটা, সেরকম ব্যাপার নয়, কিন্তু ডেট ইস্যুজের জন্য বা রিলিজকে নিয়ে ইস্যুজের জন্য তিনি ছবিটার থেকে সরে দাঁড়িয়েছিলেন। কিন্তু এখন যেহেতু দু হাজার পঁচিশের ঈদে এই ছবিটা আফটার মুক্তি পাচ্ছে না, এটার ব্যাপারেও কিন্তু রিলিজকে কেন্দ্র করেও কিন্তু এখানে প্রডিউসার কথা বলেছেন। তিনি নিজে পরিষ্কার জানিয়েছেন যে দু হাজার পঁচিশের ঈদে মুক্তি না পেলেও পরবর্তীতে কোনো এক সময় দু হাজার পঁচিশ সালে কিন্তু এই ছবিটা মুক্তি পাবে, যেটার ব্যাপারে প্রিভিয়াসলি ইনফ্যাক্ট আপডেট ছিল যে ঈদে আসবে না কিন্তু পরবর্তীতে আসবে। রায়হান রাফি সে কথা নিজেও জানিয়েছিলেন। ফলত এখানে কিন্তু সমস্ত অপশনস মেকারদের কাছে খোলা থাকছে। ফলত এই ছবিতে কাকে শেষ অবধি দেখা যাবে এটা একটা দেখবার মতন ব্যাপার হবে, চঞ্চল চৌধুরী না আফরান নিশো না শরীফুল রাজ। দেখুন, যে কোনো একজনকে দেখতে পাওয়া গেলে সেটা দুর্দান্ত ব্যাপার হবে। জিৎ নিজে একজন ভালো অভিনেতা, তার সঙ্গে সঙ্গে এই তিনজনই কিন্তু ভালো অভিনেতা। চঞ্চল চৌধুরী, আফরান নিশো তো আপনারা জানেনই, শরীফুল রাজকে নিয়ে আমরা অতটা আলোচনা করি না, তিনিও কিন্তু খুব ভালো অভিনেতা, তার কিন্তু ব্যাপক সমস্ত পারফরমেন্স আমি অন্তত পক্ষে দেখেছি, যেহেতু বাংলাদেশের সিনেমা সিরিজ আমি প্রচণ্ডভাবে ফলো করি। ফলত যে কোনো একজন থাকলেই সেটা সিনেমাটার জন্য খুব ভালো হবে। এবং রায়হান রাফি দেখা যাক কীরকম ছবি বানান, তুফান ছবিটার থেকে বেটার হবে, আরও ভালো করে তিনি একটা বড় স্কেলে ছবি নির্মাণ করবেন এবং যে ভুলগুলো খামতিগুলো তুফানের মধ্যে ছিল সেই ভুলগুলোকে শুধরে নিয়ে তিনি ছবিটা করবেন, এটা আমি অন্ততপক্ষে আশা রাখছি। আফরান নিশো হোক, চঞ্চল চৌধুরী হোক কিংবা শরীফুল রাজ হোক, প্রত্যেকেরই কিন্তু বক্স অফিসে হিউজ সাকসেস রয়েছে। সেটা পরাণ হোক কিংবা সেটা হোক সুড়ঙ্গ কিংবা তার সঙ্গে সঙ্গে হাওয়া। চঞ্চল চৌধুরী তো কেরিয়ারে অনেকগুলো এরকম বড় ছবি রয়েছে যেগুলো বক্স অফিসে দারুণ কালেকশন করতে পেরেছে। আয়নাবাজি হোক, দেবী হোক, মনপুরা হোক, ফলত যেই যুক্ত হবে এই ছবিটার বক্স অফিসে কিন্তু সাকসেসের একটা গ্যারান্টি কোথাও পাওয়া যাচ্ছে। ছবিটা যদি রায়হান রাফি ভালো বানান সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি, যেটা আমরা এত বছর ধরে আলোচনা করেছি যে দুই বাংলার থেকে দুজন বড় অভিনেতা, একটা এপার বাংলার একটা ওপার বাংলার, এইভাবে একটা বড় ছবি মাউন্ট করা দরকার, একসঙ্গে একই দিনে রিলিজ করা দরকার, সেটা কিন্তু কোথাও একটা এখন হতে চলেছে, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। দেখা যাক দেখা যাক কে আফটার কাকে কাস্ট করা হয়। আফটার জিতের সঙ্গে আফরান নিশো, জিতের সঙ্গে চঞ্চল চৌধুরী, এই কম্বিনেশনগুলো ভাবলেই জাস্ট মস্তি এসে যাচ্ছে। প্রথম দফা চিত্রনাট্যটা অলরেডি প্রস্তুত করা হয়ে গেছে এবং সেটাকে নিয়ে ঘষা মাজার কাজ চলবে যতদিন না শুটিংটা স্টার্ট হচ্ছে। পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে আরও দেড় মাস কিন্তু চিত্রনাট্যকে নিয়ে কাজ চলবে, রাইটিংটার উপরে জোর দেওয়া হচ্ছে কোথাও একটা। দেখা যাক সেটার আউটকামটা আমরা ছবিতে পাই কি পাই না, সেটা ছবিটা মুক্তি পেলে তখনই বুঝতে পারবো। এবং এটাও জানতে পারা যাচ্ছে যে শুধুমাত্র এপার বাংলা বা ওপার বাংলা নয়, দুই বাংলাতে তো শুটিং হবে, তার সঙ্গে সঙ্গে বাইরেও কিন্তু শুটিং হবে, অর্থাৎ বিদেশেও কিন্তু শুটিং হবে ছবিটার। বড় স্কেলের একটা বড় বাজেটের ছবি যে হবে সেটা আপডেটসগুলো থেকে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এটাও জানতে পারা যাচ্ছে যে ছবির মধ্যে চারটে গান থাকবে এবং চারজন আলাদা আলাদা মিউজিক ডিরেক্টর কিন্তু এই পার্টিকুলার চারটে গান নির্মাণ করবেন। এটা কিন্তু বাংলা ছবির জন্য বড় আপডেট। পুষ্পা টু এর ক্ষেত্রে আমরা চারজন ডিরেক্টরকে চারটে ডিপার্টমেন্ট, কেউ ব্যাকগ্রাউন্ড মিউজিক, কেউ গান, কেউ অ্যাকশন সিকোয়েন্সেসের বিজিএম সব কিছু সামলাচ্ছে। এখানেও কিন্তু আমরা সেরকমই একটা অ্যাপ্রোচ মেকারদের তরফ থেকে দেখতে পাচ্ছি। বাংলা ছবিতে এই জিনিস কিন্তু কখনোই দেখতে পাওয়া যায়নি। এবং এটাও আপডেট রয়েছে যে রায়হান রাফি চাইছেন যে তার ছবিতে একটা গান থাকুক যেটা অরিজিৎ সিং গাইবেন। এখন সেটা হবে কি হবে না সময় বলবে, তবে প্রডিউসার নিজে বলেছেন রায়হান রাফি চাইছেন অরিজিৎ সিং গাক। এখন অরিজিৎ সিং এর সময় হলে ডেফিনেটলি তিনি গাইবেন, তাকে মেকাররা অ্যাপ্রোচ করবে, এটা কোথাও একটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং জিতের সিনেমাতে অরিজিৎ সিং এর গান মানে এটা একটা নস্টালজিয়া, আমরা এক্সেবারকারে গান পেয়েছি এই দুজনের কাছ থেকে, লিপ মেলাচ্ছেন জিৎ এবং অরিজিৎ সিং গানটা গিয়েছেন, অসাধারণ সমস্ত গান আমাদের ছেলেবেলাতে। ফলত সেই জিনিসটা কিন্তু আবার একবার লায়নের মধ্যে কোথাও একটা সম্ভব হতে চলেছে, এরকমটাই মনে করা হচ্ছে। রায়হান রাফির ছবিগুলো আপনারা যদি দেখেন, সেটা পরাণ হোক কিংবা তার সঙ্গে সঙ্গে সুড়ঙ্গ হোক, তার সঙ্গে সঙ্গে আপনারা তুফান দেখে নিন, গানগুলো কিন্তু প্রত্যেকটা ভালো, গানগুলো কিন্তু ভাইরাল হয়েছে, মানুষের ভালোবাসা পেয়েছে, গানগুলো কিন্তু কোয়ালিটি ওয়াইজ মানে সব গান ভাইরাল হলেই যে ভালো আমি সেটা বলছি না, কিন্তু এই গানগুলোর মধ্যে কিন্তু একটা ক্যাচি ব্যাপার থাকে, রোমান্টিক গান শুনতে সুন্দর লাগে। ফলত রায়হান রাফি কিন্তু এটা মেকশিওর করেন তার ছবির গান যেন খুব ভালো হয়। এবং আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি গান যখনই ভালো হচ্ছে তখন সেই ছবির কিন্তু একটা বক্স অফিস থাকছে, মানুষ কিন্তু সেই ছবিকে কোথাও একটা গুরুত্ব দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে। ছবি অনেক সময় খারাপ হয়ে যাচ্ছে কিন্তু গান পপুলার হয়ে গেছে বলে ছবি চলে যাচ্ছে, এই জিনিসও আমরা দেখতে পাচ্ছি। ফলত রায়হান রাফি যদি এই যে চারজন মিউজিক ডিরেক্টরের সঙ্গে কাজ করছেন এবং অরিজিৎ সিং এর গান চাইছেন, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে ছবির মিউজিক নিয়ে, ছবির গান নিয়ে কিন্তু অলরেডি ভাবনা চিন্তা মেকাররা এখানে করছে, যেটা খুব পজিটিভ একটা সাইন। এই ছবিটার বক্স অফিস কীরকম হবে না হবে সেটাকে কেন্দ্র করে যখনই আলোচনা করব, গান ইম্পর্টেন্ট হতে চলেছে। কোন নায়িকাকে আপনারা দেখতে পাবেন ছবির মধ্যে সেটাকে নিয়ে এখনো মেকাররা চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, সেটাকে নিয়ে আলোচনা চলবে, তার পরবর্তীতে হয়তো নামটা সামনে আসবে।
দেখা যাক দেখা যাক কাকে আমরা দেখতে পাই। অনেক ক্ষেত্রে এরকমটাও হয় যে বাংলাদেশের একজন অভিনেত্রীকে দেখতে পাওয়া গেল, এপার বাংলার একজন অভিনেত্রীকে দেখতে পাওয়া গেল। যদি গল্পে সেরকম জায়গা থাকে সেক্ষেত্রে এরকম একটা কাস্টিং করা, এই ছবিটার ব্যবসার কথা যদি বলি সেক্ষেত্রে এরকম একটা কাস্টিং হওয়া উচিত। যদি গল্পের প্রয়োজন না থাকে কখনোই সেরকম করা উচিত নয়। জোর করে গল্প সেরকম নির্মাণ করা, বক্স অফিস কী হবে না হবে, এসব কাজ তো কখনোই করা উচিত নয়। তবে গল্পে জায়গা থাকলে, যেরকম তুফানের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম মিমি চক্রবর্তীকে নেওয়া হয়েছিল, নাবিলা ছিল, সেরকম একটা কাস্টিং হলে ডেফিনেটলি সেটা ভালো হবে। দেখুন, একটা জিনিস চাপের কারণ এই লায়ন প্রজেক্টটার ক্ষেত্রে, সেটা হচ্ছে ঈদ রিলিজ হচ্ছে না। বাকি সমস্ত কমার্শিয়াল প্যাকেজিং যা যা দেওয়া দরকার, বড় কাস্টিং, ভালো মিউজিক, মেকারদের তরফ থেকে সমস্ত রকম চেষ্টাও রয়েছে। এবং জাহাজের মধ্যে একটা ছবি শুটিং হবে, এটা আমরা দুই বাংলা মিলিয়ে খুব বেশি দেখতে পাইনি হতে। একটা হাওয়ার একটা উদাহরণ দেওয়া যেতে পারে, কিন্তু সেটা একটা সম্পূর্ণ অন্য গোছের ছবি ছিল। এটা একটা মেইন স্ট্রিম কমার্শিয়াল ছবি হবে, সেই ধরনের ছবি জাহাজের মধ্যে এটা আমরা দুই বাংলা মিলিয়ে খুব একটা বেশি দেখতে পাইনি। ফলত বিষয়বস্তুর মধ্যে, ভাবনার মধ্যেও নতুনত্ব রয়েছে। এখন আশা করবো, আবারও বলছি, এটা বারবার মেনশন করছি, তুফানের থেকে শিক্ষা নিয়ে রায়হান রাফি একটা বেটার ছবি করবেন, একটা ভালো গল্প, একটা ভালো স্ক্রিন প্লে থাকবে, এই আশা কিন্তু রাখছি। এখন সেটা তিনি যদি করতে পারেন তাহলে ওয়েল অ্যান্ড গুড। কিন্তু এই যে ঈদ রিলিজ হচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন শাকিব খান বাংলাদেশের সবথেকে বড় সুপারস্টার, তার দরদ ছবিটার কিন্তু উইকডেজে ভালো রেসপন্স নেই, ছুটির দিনে ভালো রেসপন্স ছিল, ভালোই কালেকশন ছবিটা হয়তো করেও নিয়েছে, কিন্তু সেটা প্রিয়তমার মতো নয়, তুফানের মতোও কিন্তু নয়, কিংবা রাজকুমারের মতো নয়। রাজকুমার ছবিটা তুফান কিংবা প্রিয়তমার মতন অসাধারণ পারফরমেন্স দেখায়নি, কিন্তু রাজকুমারেরও যা পারফরমেন্স ছিল সেটা তুফান কিংবা প্রিয়তমার থেকে খাটো হলেও সেটাও কিন্তু ভালো পারফরমেন্স ছিল। কিন্তু অনন্য মামুনের দরদ ছবিটা যেহেতু নন ঈদ রিলিজ, অন্যগুলো ঈদে মুক্তি পেয়েছিল, এটা ঈদে মুক্তি পায়নি, যে কারণে কিন্তু কোথাও একটা এই ছবিটার উইকডেজে খুব একটা পারফরমেন্স ভালো নয়। অন্ততপক্ষে আমার কাছে সেরকমই, আমি যা খোঁজখবর নিয়ে জানতে পারলাম সেটাই আপনার সঙ্গে শেয়ার করছি। বাকিটা আপনারা বাংলাদেশের মানুষজন যারা এখন ভিডিওটা দেখছেন তারা বেটার বলতে পারবেন যে দরদের পারফরমেন্স কিরকম কি হচ্ছে আসলে। কথার কথা যদি ধরেও নি দরদ খুব ভালো পারফরমেন্স দেখাচ্ছে এখন, তাহলেও এটা বাংলাদেশের মানুষরা অস্বীকার করতে পারবে না যে বাংলাদেশে ঈদ ছাড়া ছবি চলা একটুখানি টাফ আছে। ফলত এটা মেকাররা আশা করি ভাববে, এটাকে নিয়ে কিছুটা তাদের প্ল্যানিং থাকবে এবং সেই অনুযায়ী তারা রিলিজ ডেটটা অ্যানাউন্স করবে। সেটা বাংলাদেশের ফেস্টিভ্যালকে মাথায় রেখে হয় না, আমাদের এপার বাংলার ফেস্টিভ্যালকে মাথায় রেখে রিলিজ ডেটটা প্ল্যান করে মেকাররা, সেটা একটা ইন্টারেস্টিং ব্যাপার হবে, দেখবার মতন একটা বিষয় এটা হতে চলেছে। এখন দেখা যাক, আশা করবো ছবিটা ভালো হবে। জিৎদার জন্মদিন সামনে আসছে, অ্যানাউন্সমেন্ট হয়ে যায় কিনা, আপনাদের কি মতামত এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।